হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর my daily life Kharagpur চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। এবছর শীতের আগমন একটু দেরি করে হলেও এখন কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই লাগছে। আর এখন ডিসেম্বরের পনেরো তারিখ হয়েই গেছে, আর মেয়েরও এক্সাম হয়ে গেছে, ফাইনাল এক্সাম। তো ভাবলাম একটু বেরিয়ে পড়ি ঘুরতে। আর আজকে তোমাদের দাদাভাইয়ের অফিসটাও ছুটি আছে, তো ভাবলাম আজকেই বেরিয়ে পড়ি। তো আমরা যাচ্ছি হলো খিরাইয়ে। তো আমরা এই যে টোটো করে চলে যাচ্ছি এখন স্টেশনে। আর স্টেশন থেকে এই যে হাওড়া লোকাল ধরে নিয়েছি। আর খড়গপুরে আমি এসেছি আজ প্রায় আট বছর। তো আট বছরের মধ্যে এখনও পর্যন্ত আমি এই ফুলের বাগানে কোনো দিন যাইনি। তো ভাবলাম আজকেই যাই, তাহলে ঘুরে আসি। আজকে আমারও অত কাজ নেই, তো ভাবলাম আজকেই যাই, একটু ঘোরাটাও হয়ে যাবে। তো আমাদের সঙ্গে গেছিলো আর একটা ফ্যামিলি, মানে একটা দাদা আর বৌদি আর ওনার মেয়ে। তো আমার মেয়ের যেহেতু ট্রেনে বাসে উঠলে একটু বমি হয়, তো এই জন্য কিনে নিচ্ছি পেয়ারা। আর এই যে পেয়ারাটা কেনা হয়ে গেছে, তো মেয়ের হাতেই ধরিয়ে দিলাম, কারণ ওর শরীরটা ভীষণই খারাপ লাগছে। আর তোমাদের দাদা ভাইকে বললাম দাঁড়াও তোমার একটু ফটো তুলে নিই। ফটো তুলে নিই, এই যে ভিডিও করে নিয়েছি, ও বুঝতেই পারেনি। তো এখন আমরা যাচ্ছি এই যে খিরাইয়ে ফুলের বাগানের উদ্দেশ্যে। কিন্তু প্ল্যাটফর্মে এসে আমি তো পুরো অবাক হয়ে গেলাম, দেখো কি ভিড়। ছুটির দিনগুলোতে না এখন খিরাইয়ে এরকমই ভিড় হয়, প্রচুর ভিড়। আর ফুল দেখতে কার না ভালো লাগে, ফুল জিনিসটাই তো খুবই সুন্দর না। আর আমরা এই যে স্টেশন থেকে নেমে সোজা এই যে হাঁটা ধরেছি, তো একজনের কাছে জিজ্ঞাসা করলাম যে কত দূর, তো বলল সামনেই। তো আমরা প্রায় কুড়ি মিনিট হয়ে গেছে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, তো এখনও ফুলের বাগানের দেখা নেই। আর যেহেতু এইবার প্রথম এসেছি খিরাইতে, তো এই জন্য কিছুই বুঝতে পারছি না যে কতটা হাঁটতে হবে আর কোথায় বা এই ফুলের বাগান। তো দেখো আমরা রেল লাইনের নিচ দিয়ে একটা সরু রাস্তা আছে, এখান দিয়ে হাঁটছি, হেঁটেই চলেছি হেঁটেই চলেছি, কিন্তু ফুলের বাগানের দেখা নেই। আর ট্রেন লাইনের ওপর দিয়ে হাঁটাটা ঠিক হবে না, কারণ যখন তখন ট্রেন চলে আসতে পারে। আর এই দেখো বলতে বলতে ট্রেন চলে এসেছে।
চলো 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 চলো।
আর আমরা একটা না ভুল করে ফেলেছিলাম, যেটা আর কি আমরা khirai স্টেশনে নেমেছিলাম, কিন্তু আপনারা না কেউ khirai স্টেশনে নামবেন না। যদি আপনারা কখনো খিরাইয়ে ফুলবাগানে আসেন তাহলে আপনারা পাঁশকুড়া স্টেশনে নামবেন, ওখান থেকে টোটো এইগুলো পাওয়া যায়, ডাইরেক্ট ফুলবাগানের কাছে চলে আসা যায়। আর ট্রেনে করে khirai স্টেশনে নামলে অনেকটা হাঁটতে হবে।
কিরে, পা ব্যথা হয়ে গেছে? হুম, খুলে নিতে পারবো না।
আমরা খিরাই স্টেশনে নেমে প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, তার বেশিই মনে হয়ে গেছে।
হুম।
হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। আর দেখুন সামনে কত ভিড়, আর এরকম পাশ দিয়ে মাঝে মাঝে ট্রেন যাচ্ছে, খুব ভয় লাগছে যদি পাথরগুলো ছুটে আসে। আর আমার মেয়ে আর হাঁটতেই পারছে না, আর আমরাই হাঁটতে পারছি না, আর ও তো বাচ্চা। জানি না আর কতটা দূর যেতে হবে, তবে মনে হচ্ছে পৌঁছেই গেছি। কারণ দেখো ভিড়টা কিন্তু আগের থেকে এখন বেশি বেড়ে গেছে, এখন অনেক লোকে ফিরে যাচ্ছে। আর আমরা একটু বিকেলের দিকেই এসেছিলাম, আড়াইটে তিনটে মতন বাজে তখন এসেছি। তো দেখো কেমন ভিড়, এই যে শেষ পর্যন্ত এসে পৌঁছলাম। তো তোমাদের লোকেশনটা একটু বলে দিই, মানে খিরাই আর পাঁশকুড়া দুটো স্টেশনের ঠিক মাঝামাঝি একটা ব্রিজ আছে। তো ওই ব্রিজের নিচেই এই ফুলের জমিগুলো। ফোনে যেটা দেখেছি খিরাইয়ে কিন্তু বিভিন্ন ধরনের ফুলের চাষ হয়, তো ফোনে তো দেখে খুব ভালো লেগেছে। প্রায় চল্লিশ মিনিট হাঁটার পরে এই যে এসে পৌঁছালাম। সে তো পড়েছি খিরাই ফুলের বাগানে, কিন্তু কোথা দিয়ে যে যাব ফুলের জমিগুলোতে সেটাই বুঝতে পারছি না। যেদিকে তাকাচ্ছি কোনো দিকে ফুল আর দেখতে পাচ্ছি না, শুধু মানুষই দেখে যাচ্ছি। দেখো কেমন ভিড় হয়েছে। তো পরে জানতে পারলাম যে পুরো শীতকালটা জুড়েই এরকমই ভিড় হয়, মানে ছুটির দিনগুলোতে। অন্য দিনগুলোতে এতটা হয় না, কিন্তু ছুটির দিনগুলোতে এরকমই ভিড় হয়। আর দেখো ফুল গাছ একটু দূরে থেকে দেখতে পাচ্ছি, কিন্তু কোথা দিয়ে যে ভিড়ের মধ্যে আমরা ওইখানে পৌঁছাবো সেটাই বুঝতে পারছি না। এখানটায় প্রচুর ভিড়, মানে মেলা বসে গেছে পুরো, বিভিন্ন খাবারের দোকান, সব রকম দোকান বসেছে। আর দেখো লোকের কেমন ভিড়, এখানটায় হয়তো ফটোতে অত বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচণ্ড ধুলো উঠছে। আর এই দেখো ব্রিজের ওপর দিয়ে যখন ট্রেনটা যাচ্ছিল দেখতে কিন্তু দারুণ লাগছিল, ভাবতে পারিনি যে এত সুন্দর একটা ভিউ দেখতে পাবো।
দিয়ে যখন।
আর এই যে মানুষজন ঠেলতে ঠেলতে আমরাও এই ফুলের জমিগুলোর দিকে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু এতটা ভিড়। তবে তার আগে এই যে দোকানগুলো চোখে পড়লো, দেখো কি সুন্দর ফুলগুলো, খুব সত্যিই খুব সুন্দর। জানি না ভিতরে জমিতে কেমন দেখতে পাবো, তার আগে বাইরে দেখেই আর কি মনটা একটু জুড়িয়ে নিই। আর সবথেকে যেটা এখানে বেশি ভালো লাগলো, ফুল দিয়ে এক ধরনের হেয়ার ব্যান্ড বানিয়ে দিচ্ছে। তো আমার মেয়েও ওটা নেবে বলছিল। তো এই দোকানগুলোতে এত ভিড়, তো এই জন্য এখান থেকে আর নিতে পারলাম না। এরকম দোকান এখানে অনেক বসেছে, তো ভাবলাম অন্য কোথাও থেকে নেব। আর এই যে ফুলের দোকানগুলোতে ঢুকে ঘুরে ঘুরে একটু দেখছিলাম, আর কি বলো তো এই হেয়ার ব্যান্ডগুলো পড়েছে দেখো অনেক মেয়েরা, দেখতে কিন্তু ভালোই লাগছে। আর এই যে আমরা এখন যাওয়ার চেষ্টা করছি ফুলের জমির দিকে। তো তার আগে আমার মেয়ে একটা বললো আইসক্রিম খাবে। সত্যি কথা বলতে কি শীতকাল হলেও আজকে কিন্তু ভালোই গরম লাগছে, হয়তো এত লোকের ভিড়ে আর প্রচণ্ড ধুলো উঠছে হয়তো এই জন্য। এই দেখো আমার মেয়ে আইসক্রিমটা দু হাত দিয়ে খাওয়া শুরু করেছে, যদিও হাতটা আমি ধুয়ে দিয়েছিলাম। সত্যি কথা বলতে কি ভাবতে পারিনি যে এতটা ভিড় এখানে হবে। ভাবলাম হয়তো এখনও শীতটা তেমন পড়েনি, যাই একটু ঘুরে আসি, কিন্তু আমাদের মতন সবাই আর কি ছুটির দিনে ঘুরতে বেরিয়ে পড়েছে। দেখো ফুলের বাগান, দেখো প্রচুর গাঁদা ফুল।
আর এখানে সব ধরনের ফুল গাছই আছে, শুধু ফুল গাছ নয়, এর মধ্যে কিন্তু ফুলকপি, ব্রোকলি সবই চাষ হয়েছে। এই দেখো, এই কাকিমা এখানে বসে আছে, যেন ফুলের জমিতে কেউ না ঢুকতে পারে। সত্যিই তো ফুল গাছগুলো লাগানো হয়েছে, সবাই যদি এখন জমির মধ্যে ঢুকে সেলফি নেয় কিংবা ফটো তোলে কিংবা ভিডিও করে, তাহলে কিন্তু ফুল গাছগুলোর ভীষণ ক্ষতি হয়। তাই আমার যেটা মনে হয়, দূর থেকে দেখো, কিন্তু জমির মধ্যে না ঢোকাই ভালো, কিংবা কোনো ফুলকেও তুলো না ওনাদেরকে না বলে। কারণ দেখো, এই ফুলগুলো তো চাষ করেছে ওনাদের কিছু অর্থ উপার্জনের জন্য, কিন্তু আমরা যদি সেটা তুলে নষ্ট করি তাহলে ওনাদের তো অনেক বড় ক্ষতি হয়ে যায়। তো এই জন্য দূর থেকে দেখো, দেখতেই কিন্তু বেশি ভালো লাগে। আর এই যে আমরা সত্যি কথা বলতে কি এত ভিড়ে এসে না সত্যি খুব ভুল করেছি, কারণ আমরা ঠিকমতো ভালোভাবে কিছুই দেখতে পারলাম না। হয়তো আমরা অনেকেই ভাবি যে ফুল দেখতে আসলাম কিন্তু ফুল নিতে পারলাম না। তো ফুলের জমিতে না ঢুকে নিজেরা ফুল না ছিঁড়ে এই যে এনাদের থেকে কিছু ফুল কিনে নেওয়াই ভালো, কিছু পয়সার বিনিময়। এতে কি হয়, ফুল গাছগুলোও নষ্ট হয় না, আবার ওনাদেরও কিছু পয়সা হয়। তো এরকম অনেক লোক আর কি ফুল নিয়ে এখানে বসে আছে, তাদের থেকে কিছু পয়সার বিনিময়ে ফুল কেনা যেতেই পারে। আর এই দেখো কেমন ভিড় হয়েছে, মানে লোক ঠেলে ঠেলে এদিক ওদিক যাচ্ছি। তো তোমার দাদাভাই বলছিল যে একটু ফটো তুলি, তো আমি ভাবছিলাম হয়তো ফটো তুলছে, কিন্তু না, এখনও ভিডিও করে দিয়েছে। তো একটু তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে কি, আমি গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা এই ফুলগুলোই চিনি, আর গোলাপ, তাছাড়া তেমন একটা আমি ফুল চিনি না। আর এই ফুলটা কিন্তু রজনীগন্ধা ফুলের মতন হয়, কিন্তু এই ফুলের কোনো গন্ধ নেই। আর এই ফুলের নাম যদি তোমরা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সত্যি কথা বলতে কি, আজকে আমরা তেমনভাবে ফুল দেখতে পাইনি। এর পিছনে দুটো কারণ। কারণ হলো আমার মেয়ে হাঁটতে পারছে না, আর ও ছোট তো, এর মধ্যে ও এত ভিড় ঠেলেও যেতে পারছে না, আর দুই প্রচুর ভিড় হয়েছে। তো আমরা এখন ঘরে ফিরে যাচ্ছি, আর এখন পাঁচটা বেজে গেছে।
আর আমাদের যেহেতু অনেকটা দূর যেতে হবে, আর আমাদের প্রায় তিরিশ মিনিট ধরে হাঁটতে হবে, তো এই জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে আসলাম। আর এখানে কোনো লাইটেরও ব্যবস্থা নেই।
আমরা যখন এখানে এসেছিলাম তখন তো তোমাদের দেখিয়েছি যে আমরা khirai স্টেশন হয়ে এসেছিলাম, আর এখন আমরা ফিরবো পাঁশকুড়া স্টেশন হয়ে। তো পাঁশকুড়া স্টেশন যেতে হলেও জানি না এখান থেকে কতটা দূর হাঁটতে হবে, এই জন্য আমরা সন্ধে হবার আগেই বেরিয়ে পড়লাম। আর সন্ধে হয়ে গেলে বাচ্চা নিয়ে খুবই অসুবিধায় পড়বো। আর যেটা বুঝতে পারলাম যে এখানে আসলে কোনো গাড়ি ভাড়া করে আসাই ভালো, কারণ এখান থেকে যাওয়ার জন্য কোনো রকম টোটো কিংবা অটো পাওয়া যায় না, সব গাড়ি কিন্তু বুক করাই থাকে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।